দত্তপুর গ্রামের দুর্গাপুজো অন্যরকম। এখানে ঢাক বাজে, আলো জ্বলে, মানুষ হাসে না। কারণ সবাই জানে এই পুজোর পরের রাতটা বিসর্জনের রাত। আর এই রাতে নাকি নদীর ঘাট থেকে ভেসে আসে কারো কান্না, কারো চিৎকার। এই গল্পে সেই কান্নার, সেই আত্মার, যে কখনো বিসর্জন পায়নি। 10 বছর আগের কথা। দত্তপুরের জমিদার হরনাথ রায় ছিলেন গ্রামের একচ্ছত্র রাজা। ধন, মান, ক্ষমতা সব ছিল তার, কিন্তু ছিল না দয়া।
এই নদী, এই মাটি, এই মানুষ, সব আমার। লোক বলবে আমি কি করব?
তারই বাড়িতে কাজ করত এক যুবতী, নাম ছিল মিতালি। সে মাটির প্রতিমা গড়ত, মা দুর্গাকে নিজের মা বলে মানত।
মা তো মাটি থেকেই জন্মান, আবার মাটিতেই মিশে যান। বিসর্জন মানে তো তার ফিরে যাওয়া।
কিন্তু হরনাথের মনে তখন লালসা। সে চেয়েছিল রক্তের বিসর্জন। এই বছর মাকে খুশি করতে হলে চাই মানব বলি।
এক ফোঁটা রক্ত, আর আমার ধন হবে 7 গুণ।
পুজোর আগের রাত মিতালিকে ডেকে পাঠানো হলো ঘাটে। বাবু ডেকেছেন প্রতিমার শেষ ছোঁয়া দিতে। কিন্তু সেই রাতে তাকে বেঁধে ফেলা হয়েছিল।
কি করছেন আপনারা? আমি কিছুই বুঝতে পারছি না।
নদীর কালো জলে মিলিয়ে গেল মিতালির দেহ। সেই রক্তেই নাকি বিসর্জন দেওয়া হয়েছিল মামা দুর্গাকে। 10 বছর কেটে গেছে। হরনাথ এখন বৃদ্ধ, কিন্তু এখনো ভয় পায় বিসর্জনের রাত।
এবছর আমি যাব না ঘাটে, যা খুশি করুক ওরা, আমি ঘরেই থাকব।
কিন্তু পাপের বিসর্জন হয়নি, ওটা ফিরে আসে নিজের সময়ে। রাত পেরিয়ে যাচ্ছে, বাতাস ভারী হয়ে উঠছে। ঘড়ি 12টায় থেমে যায়, আর তখনই
কে ওখানে?
দরজা খুলতেই দেখা গেল নদীর কাদা মাখা ভেজা এক ছায়া দাঁড়িয়ে আছে সামনে। চোখ নেই, ঠোঁট নড়ছে ধীরে ধীরে।
বাবু, আমার বিসর্জন দিলেন, এবার আপনার পালা।
সেই রাতের পর গ্রামে আর কেউ হরনাথকে জীবিত দেখেনি। সকালে নদীর ঘাটে তার দেহ ভেসে ওঠে, চোখ ফাঁকা, বুকের ওপর কাদা মাখা অক্ষরে লেখা, বিসর্জন সম্পূর্ণ হল। পুলিশ এলো, ডাক্তার এলো, কিন্তু কেউ ব্যাখ্যা দিতে পারল না শরীরের ভিতর রক্ত শুকিয়ে গেছে কিভাবে, যেন কেউ টেনে নিয়েছে সবটা। তারপর থেকে প্রতি বছর বিসর্জনের রাতে নদী লাল হয়ে যায়। জলের ওপর ভাসে কাদা, কিন্তু গন্ধটা রক্তের মতো।
আমি নিজের চোখে দেখেছি বাবু, জলের মধ্যে ছায়া নড়ছে, কেউ জলের ওপর হাঁটছে।
কেউ বলে ওটা মিতালির আত্মা, কেউ বলে মা দুর্গা নিজেই হরনাথকে বিসর্জন দিয়েছে। আজও দত্তপুরের ঘাটে কেউ যায় না বিসর্জনন রাতে, কারণ সবাই জানে যে পাপের বিসর্জন অসম্পূর্ণ, সে ফিরে আসে নিজের অধিকার নিতে। বিসর্জন মানে শেষ নয়, কখনো কখনো ওটাই শুরু।